এমন অনেক গল্প আছে যেখানে প্রাণীদের পরস্পরের প্রতি ভালোবাসা ও সহানুভূতির নজির দেখা যায়। কুকুরদের রক্তদান নিয়ে একটি সত্য ঘটনা। রাহুলের পোষা কুকুর ব্রুনো ছিল তার পরিবারের সবচেয়ে আদরের সদস্য। হঠাৎ একদিন ব্রুনো মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসক জানান তার শরীরে রক্তের পরিমাণ আশঙ্কাজনকভাবে কমে গেছে এবং দ্রুত রক্ত না পেলে সে বাঁচবে না। কুকুরের রক্তদাতা পাওয়া খুব কঠিন, কারণ সব কুকুরের রক্ত এক হয় না। রাহুল ও তার পরিবার বিভিন্ন পশু হাসপাতালে যোগাযোগ করতে থাকে, কিন্তু কোনো সমাধান পাচ্ছিল না। ঠিক তখনই রাহুলের এক বন্ধু জানায় যে তার রকি সম্পূর্ণ সুস্থ ও সবল। দ্রুত পরীক্ষা করার পর জানা গেল রকির রক্ত ব্রুনোর সঙ্গে মিলে গেছে। বিনা বাধায় রকির মালিক তাকে রক্তদানে রাজি করান। চিকিৎসকেরা সাবধানে রক্ত নেওয়া শুরু করেন। ধীরে ধীরে ব্রুনোর নিস্তেজ দেহ প্রাণ ফিরে আসতে শুরু করে। কিছুক্ষণ পর সে চোখ খুলে তাকায়, যেন বুঝতে পারছে যে কেউ তাকে নতুন জীবন দিয়েছে। কয়েকদিনের মধ্যে ব্রুনো পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এরপর থেকে ব্রুনো ও রকি যেন এক অনন্য বন্ধনে আবদ্ধ হয়ে যায়। তারা সবসময় একসঙ্গে খেলতো, ঘুরতো, এমনকি একই জায়গায় ঘুমাতো। এই ঘটনা প্রমাণ করে কেবল মানুষ নয়, প্রাণীরাও অন্যের জন্য ত্যাগ স্বীকার করতে পারে। রকি রক্তদান ব্রুনোর জীবন বাঁচিয়ে তাদের বন্ধুত্বকে আরও গভীর করে তুলেছে। এমন গল্পগুলো আমাদের শেখায় সহানুভূতি ও ভালোবাসা শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রাণীরাও একে অপরের পাশে দাঁড়ায়।